আবু দাউদের মধ্যে 1054টি জয়ীফ হাদিস আছে, অথচ বলা হচ্ছে যে আবু দাউদের সব হাদিস সহিহ। শুধু হাদিস সহিহ, আবু দাউদের বেশ কয়েকটি হাদিসকে উৎখাত করা হয়েছে উপমহাদেশ থেকে। উপমহাদেশ এমন একটা জায়গা, এমন একটা জায়গা, হাদিসকে কাটছাট করার একটা উন্নত মানের কারখানা, মাযহাব চর্চা একটা উন্নত মানের কারখানা হলো উপমহাদেশ। ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ সালাতে হাত বাঁধবেন কোথায়, এই মর্মে তিনি চারটা হাদিস বর্ণনা করেছেন। তিনটা বর্ণনা করেছেন নাভির নিচে, আর একটা বর্ণনা করেছেন বুকের উপরে। ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ তিনটা হাদিসকে, এই নাভির নিচে হাত বাঁধার তিনটা হাদিসকেই তিনি জয়ীফ বলেছেন। সে আজকের কথা। ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহর জন্ম 204 হিজরিতে, মৃত্যু 275 হিজরিতে। সেই সময় তিনি সমাধান দিয়ে গেছে। এবার আবু দাউদেই হাদিস আছে, কিন্তু 1265 হিজরিতে আসাহুল মাতাব থেকে ছাপানোর সময় এই হাদিসের এবারটা হাদিসটা চেঞ্জ করে দেওয়া হলো। এই চারটা হাদিসের একটাও আবু দাউদে নাই, আউট করে দিয়েছে, খতম করে দিয়েছে, গিলে ফেলেছে চারটা হাদিস। কেন? ইমাম আবু দাউদ রহিমাহুল্লাহ তিনি নিজেই যেহেতু নাভির নিচের হাত বাঁধার হাদিসকে জয়ীফ বলেছেন, সুতরাং লাখো ছাত্রকে কখনো বুঝানো যাবে না। কি করলো? এই চারটা হাদিসও রাখবো না, নাভি নিচেরটাও রাখবো না, বুকের উপরটা রাখবো না, যাবি যা সবই যা, নাই। চারটা হাদিস একটাও নাই। আপনি খুলেন 109 পৃষ্ঠা, 10 পৃষ্ঠা আবু দাউদ খুলেন, নাই। এটা একটা একদিকে সিয়াসত্তা বলে একটা দর্শন ছুড়ে দিয়েছে, দিয়ে আলেম উলামার মাথা একদিকে ঘুরিয়ে দিয়েছে, আর একদিকে তাও সহ্য হয়নি, রাগটা মিটেনি, এবার হাদিসটাকে কি করলো? তুলে দিল। হাদিসটা ছিল, হাদিসটা জয়ীফ সনদই ছিল, সহি হাদিস সনদ ছিল। টোটাল হাদিস যদি উঠিয়ে দেয় তাহলে আপনি সনদ বিশ্লেষণ করবেন কি করে? এক 202 পৃষ্ঠায় খুলেন, আবু দাউদের উপরে এত অত্যাচার হয়েছে, মাঝে মাঝে খুব মায়া লাগে, আবু দাউদের প্রতি খুব মায়া লাগে যে বেটা আপনার প্রতি এত নির্যাতন শুরু করেছে কেন আর বেদাতীরা? কারণ আছে। ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ এমন একজন পণ্ডিত বিদ্বান, ইমামগণ তাকে উপাধি দিয়েছেন ইমামু আহলিল হাদিস। বলুন আলহামদুলিল্লাহ, ইমামু আহলিল হাদিস তার নাম। তিনি সালাত অধ্যায়টাকে এমন সুন্দর করে সাজিয়েছেন, খুঁটি নাটি সালাত সংক্রান্ত কোন হাদিস বাদ দেননি। মুহাদ্দিসগণ সালাত সংক্রান্ত যত অধ্যায় রচনা করেছেন, তার মধ্যে ইমাম আবু দাউদ হলেন শীর্ষে। এত হাদিস কোন মুহাদ্দিস সালাত অধ্যায় নিয়ে আসেন। আল্লাহু আকবার। তো 202 পৃষ্ঠায় 22 নম্বর লাইন থেকে একটা কথা ছিল ওখানে, ইশরিনা লাইলাতান ছিল কি 20 রাত্রি। হাসান রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিসটি, উবাই ইবনে কাব 20 রাত্রি সালাত পড়িয়েছিলেন, এই হাদিসটি আছে। এই হাদিসটি উল্লেখ করে হাদিসটিকে ইমাম আবু দাউদ নিজেই জয়ীফ বলেছেন। এবার করেছেন কি, একজন বড় মাপের মুহাদ্দিস, গোটা বিশ্বে পরিচিত, উপমহাদেশে বিশেষ করে পরিচিত, দারুল উলুম দেওবন্দের প্রিন্সিপাল মাওলানা মাহমুদুল হাসান, আল্লাহ তাকে মাফ করুক, তিনি মারা গেছেন। তিনি ইশরিনা লাইলাতানের কাছে এই লাইলাতান শব্দটা তুলে দিয়ে বসাইছেন রাকাতান। এবার কি হলো? আগে ছিল 20 রাত্রি, এবার কি হলো 20 রাকাত। এই তারাবির সালাত 20 রাকাত, এইটা প্রমাণ করার জন্য হাদিসের শব্দ পরিবর্তন করে। কত বড় সাহস হলে এটা সম্ভব হয়, কত বড় সাহস হলে এটা সম্ভব হয়। আজও চলছে সেই শব্দে।